ওয়াহিদ কিছুটা এগিয়ে গিয়ে অনুর পাশে বসে একদম অনুর গা ঘেঁষে বসে পড়ে। অনুর শরীরে কিছুটা অস্বস্তি হতে শুরু করে, কেঁপে উঠে অনু। বাতাসে অনুর চুল উড়ে এসে ওয়াহিদের মুখে পড়ছে। ওয়াহিদ হাত বাড়িয়ে সে চুল সরিয়ে দেয়। মুহূর্তে দুজনের চোখাচোখি হয়, সময় যেন থমকে যায়। পরক্ষণেই ওয়াহিদ পেছনে সরে গিয়ে বলে উঠে, কবিতা বলো, আমি শুনতে চাই। নদীর ধারে লালচে সূর্যটা ঢলে পড়ছে, চারদিকে মিশে গেছ এ কার মৃদু আলো। অনু পাথরের ওপর বসে পানিতে পা দোলাতে দোলাতে চট করে বলে উঠে, এই আপনি সত্যি আমার কবিতা শুনতে চান? ওয়াহিদ হালকা গলায় উত্তর দিল, হ্যাঁ, কিন্তু বাজে কিছু বললে। অনু মিষ্টি হেসে চোখ বড় করে বুক ফুলিও এ কার বলল, না না, একদম সিরিয়াস কবিতা শুনেন তাহলে। অনু গলা খাকারি দিয়ে শুরু করল, এক ছিল রাগী বদমেজাজি হাতি, নাম তার অমুক মিয়া, রাগলে তাকে লাগে কিউট মিয়া। অনু যদি হাঁচি দেয় সে বলে ডিসগাস্টিং, আবার অনু ভয় পেলে বলে ওয়াও ইন্টারেস্টিং, রাগ করে ধমক দেয়, শেষে কিনা কফি কিনে দেয়। এটা কোনো সাধারণ পোলা নয়, লাই হলো এলিয়েন। কবিতা শেষ করতেই অনু মুখ টিপে হেসে ফেলে। ওয়াহিদ প্রথমে স্থির হয়ে তাকিয়ে রইল এক সেকেন্ড, দুই সেকেন্ড, হসন্ত ড, তারপর রাগে কপালের শিরা ফুলে উঠল। What the hell was that? এটা কবিতা নাকি মেলা রসিকতা? ওয়াহিদ গর্জে উঠল। অনু বুক ফুলিয়ে গর্ব করে বলল, আপনার বিশ্বাস হচ্ছে না এই সুন্দর কবিতাটা আমি লিখেছি, তাই না? আরবি শ্বাস হবেও না, প্রথম প্রথম কেউ বিশ্বাস করতে চায় না যে এত সুন্দর কবিতা আমি লিখতে পারি। একদিন দেখেন রবীন্দ্রনাথের রেকর্ড ভেঙে দেব। তুমি আমার সাতারা চিহ্ন ওর কবি হবা। অনু রাগে ওয়াহিদের দিকে তাকায়, গাল ফুলিয়ে বলেও থেছি, মুখের কি ভাষা দেখে তো শিক্ষিত মনে হয়, শিক্ষিত মানুষের ভাষা এমন গেও হয় বুঝি? আর খবরদার আমার প্রতিভাকে গালি দিবেন না। রাগে ওয়াহিদের চোখে লাল আভা ধারণ করে, চোয়াল শক্ত হয়ে আসে। সবে মাত্র ছেলেটা নতুন নতুন অনুভূতিতে ডুবেছিল, এই বজ্জাত মেয়ে সব পানি করে দিল। রাগে নিয়ন্ত্রণ হারিয়ে ওয়াহিদ অনুর দিকে ঝুঁকে আসে। অনু ভয়ে পাথরের দুই সাইডে হাতের ভর দিয়ে হেলে পড়ে। ওয়াহিদ নিজের হাত দুটো দিয়ে অনুর হাত পাথরের সাথে শক্ত করে চেপে ধরে। ওয়াহিদকে এত কাছে আসতে দেখে অনুর নিঃশ্বাস আটকে আসে, বুকের ভিতর দ্রিমদ্রিম আওয়াজ হতে শুরু করে। সে আওয়াজ যেন ওয়াহিদের কানেও পৌঁছাল, কিন্তু ওয়াহিদের মুখে বিরক্তিকর ভাব। অনু ভয়ে ঢোক গিলে কোনো মতে আমতা আমতা করে বলে উঠল, দেখুন এটা পাবলিক প্লেস, সবাই দেখছে, সরে যান প্লিজ। শাট আপ ইডিয়ট, আর একটা কথা বললে হাত দুটো পাথরের সাথে পিষে দেব। ওয়াহিদ ঝুঁকে পড়ল অনুর দিকে, তুমি আমার নাম নিয়ে ছড়া ক আকার তো আমি রাগ করলে তোমার কাছে কিউট লাগে তাই না বেবি? অনু ভয়ে একটু পেছনে সরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু পারল না, হাত যে তার ওয়াহিদের হাতে বাঁধা। ভয়ার্ত গলায় বলে উঠল, উফ, দেখলেন আপনি আমার কবিতা সিরিয়াস ভাব এ কার নিয়ে নিয়েছেন? আরে আমি তো কবিতা পারি না, এমনি শুধু মজা করলাম, এবার ছাড়ুন, হাতে ব্যথা লাগছে। ওয়াহিদ এবার সত্যি রেগে গেল। অনুর হাত আরও শক্ত করে চেপে ধরল, দাঁত চিবিয়ে চিবিয়ে বলে উঠে, এনাফ অনু, আমি তোমাকে একটু প্রায়োরিটি দিয়েছিলাম, কিন্তু তুমি তার সীমা অতিক্রম করে ফেলছ। বলো এখন তোমায় পিষে ফেলি। ওয়াহিদের ঠান্ডা হুমকি শুনে পুরো পরিবেশ থমকে গেল। অনুর ভয়টা আরও বেড়ে গেল, চোখে হালকা পানি জমল। ছলছল নয়নে ওয়াহিদের দিকে চেয়ে আছে অনু। ওয়াহিদ অনুর চোখে পানি দেখে কপাল কুচকাল, অনুকে আর কিছু না বলে ছেড়ে দিল। ছাড়া পেয়ে অনু ধরফর করে পাথর থেকে উঠে দাঁড়ায়। ওয়াহিদ গম্ভীর স্বরে বলল, সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলো। অনু মাথা না রিয়ে বলে, আর একটু থাকি না, এখনও তো কিছু খাওয়া হয়নি, ক্ষুধা পেয়েছে আমার।
ওয়াহিদ তীক্ষ্ণ চোখে তাকালো অনুর দিকে। অদ্ভুত, একটু আগে ভয় মরে যাচ্ছিল, এখন আবার আমার সাথেই থাকতে চায়। ওয়াহিদ কিছু না বলে সামনে হাঁটা ধ রে অনুও তার পেছনে পেছনে ছুটে যায়। ওয়াহিদের লম্বা ধাপের সাথে অনু পেরে উঠে না। ওয়াহিদের সাথ ধরতে না পেরে অনু দাঁড়িয়ে পড়ে কোমরে দুহাত দিয়ে দম নিতে থাকে। বাপরে, রাক্ষসটা কি জোরে হাঁটে, উফ বাবা। অনুর সারা সব দনা পেয়ে কপাল কুঁচকে ওয়াহিদ পিছনে তাকায়, দেখে কিছুটা দূরে অনু হাঁপাচ্ছে। বিরক্ত হয়ে ওয়াহিদ অনুর কাছে গেল। অনুকে দম নিতে না দিয়ে পাজা কোলে তুলে নিল। হঠাৎ কোলে তুলে নেওয়ায় ঘাবড়ে গেল অনু। তাল সামলাতে না পেরে ওয়াহিদের গলায় দু হাতে আঁকড়ে ধরল অনু। ওয়াহিদ মুচকি হেসে অনুকে নিয়ে গাড়ির দিকে এগিয়ে গেল। ভোরে কফি হাতে বেলকনিতে দাঁড়িয়ে আছে অনু। চুলগুলো মৃদু বাতাসে উড়ছে। অনুর মনটাও আজকে এই বাতাসের মতোই ফুরফুর। এ কার শরীরটা আগের থেকে অনেক সুস্থ হয়ে এসেছে। এই কয়দিন ওয়াহিদ অনুর টুকটাক বিষয়ে খেয়াল রেখেছে, এই যেমন অনু ঠিকমতো ঔষধ খাচ্ছে কিনা, ঠিক সময় ঘুমিয়েছে কিনা। আর এই কয়দিন ওয়াহিদ ভুলেও অনুর সাথে ঘনিষ্ঠ হওয়ার চেস হসন্তটাও করেনি। ওয়াহিদের এতটুকু যত্নেই অনু যেন পালানোর কথা ভুলতে বসেছে। কিন্তু ওয়াহিদের ক্রোধের কাছে তার এসব যত্ন চাপা পড়ে গেছে। অনুর মনে ওয়াহিদের জন্য কোনো ভালোবাসা তৈরি হয়নি। অনু এখনও ওয়াহিদকে ভয় পায়। অনুর মনটা মুহূর্তে খারাপ হয়ে গেল। তার মায়ের কথা খুব মনে পড়ছে। বাড়িতে একটু কথা বলতে পারলে শান্তি পেত। তাই অনু ওহি আপুর কাছ থেকে ফোন নেওয়ার জন্য রুম থেকে বের হয়। ওহি আপুর দরজার সামনে গিয়ে অনু থেমে যাজ। নুক্তা ভেতর থেকে হালকা হালকা গানের আওয়াজ ভেসে আসছে, পুরনো দিনের কোনো গান। কি মিষ্টি সেই গানের সুর। অনু দরজায় নক করতেই ওহি আপু অবাক হয়ে তাকায়। অনু, এই ভোরে কিছু হয়েছে কি? আসো আসো, ভেতরে এসে আগে বসো। অনু র রস্য ও কার মেয়ের ভেতরে ঢুকে ওহির পাশে দাঁড়িয়ে একটু সংকোচ নিয়ে বলল, আপু একটু ফোনটা দরকার ছিল, আম্মুর সঙ্গে কথা বলবো। প্লিজ ফোনটা দেও, অনেক দিন ধরেই তো কথা বলি না, আম্মু নিশ্চয়ই কান্নাকাটি করছে। ওহি কিছু একটা বুঝে সুদ রস্য ও কার নিঃশব্দে ফোনটা বাড়িয়ে দেয়। অনু ধন্যবাদ জানিয়ে বেলকনির দিকে চলে আসে। আকাশে তখনও সূর্যটা পুরোপুরি ওঠেনি, নরম আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। অনুর আঙুল কাঁপছে বাবার নাম্বারটা ডায়াল করতে গিয়ে বুকের ভেত রোটা হঠাৎ ভারী লাগছে। ফোনটা বেজে ওঠে। দুবার রিং হতেই ওপাশ থেকে অনুর মায়ের কণ্ঠ, হ্যালোকে আম্মু, আমি অনু, কেমন আছো তোমরা? অনুর মা এতদিন পরে মেয়ের গলা শুনে আবেগে কেঁদে উঠল। কান্না করতে করতে বলে উঠে, তুই ঠ রস্যই কার ক আছিস তো মা? কতদিন হলো তোর কোনো খবর পাই না, তোর কিছু হয়নি তো? অনুর গলা আটকে যায়, তবুও শান্তভাবে উত্তর দেয়, আমি ভালো আছি আম্মু, তোমরা চিন্তা করো না, আমি ঠিক আছি। কিন্তু কথাটা যেন নিজের কাছেই মিথ্যে শোনায়। নুক্তা চোখের কোণে পানি জমে ওঠে। অনুর মা আরও কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক তখনই পেছনে থেকে কারো গলা ভেসে আসে, ফোন কথায় পেলে তুমি? অনু চমকে উঠে পিছনে ফিরে তাকায়। ওয়াহিদকে দেখে অনুর বুক ধকধক করে ওঠে। ওয়াহিদ একবার ফোনের দিকে একবার অনুর চোখের দিকে তাকায়, তুমি আমার অনুমতি ছাড়া ফোন ব্যবহার করছো? অনু কাপা গলায় বলে, আমি আমি শুধু আম্মুর সাথে কথা বলছিলাম। ওয়াহিদের মুখের ভাব মুহূর্তেই বদলে যায়, রাগে চোয়াল শক্ত হয়ে আ সে কয়েক সেকেন্ডের নীরবতা যেন বাতাসও থেমে গেছে। তারপর ওয়াহিদ নিঃশব্দে ফোনটা অনুর থেকে কেড়ে নেয়। অনু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। বুকের ভেতরটা তার ভারী হয়ে গেছে। কয়েক মুহূর্ত আগেও যে বাতাসে তার মন উড়ছিল, এখন সেই বাতাসই ভারী গুমোট।